কুলেঘাট ইউনিয়ন চার নং ওয়ার্ডের ইউপি সদস্য এবং কুলেঘাট ইউনিয়ন আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য পদ থেকে পদত্যাগ করছি আজকে।
এই কার্য আওয়ামী লীগের কার্য
আমার নাম মোহাম্মদ আজগার আলী, হারাটি ইউনিয়ন চার নং ওয়ার্ড সাবেক ইউপি সদস্য। আমি তিন মেম্বার ছিলাম। আমি সাতবার বিএনপি সভাপতি ছিলাম ওয়ার্ডের। তারপর আমি জাতীয় পার্টির ওয়ার্ড সভাপতি, কিন্তু আমি পদত্যাগ করলাম। আমি জাতীয় পার্টির ওয়ার্ড সভাপতি থেকে পদত্যাগ করলাম। আমি তারপর কোন দল করব সেটা আমি বিবেচনায় থাকবে।
পরবর্তীতে সিদ্ধান্ত। নামটা বলেন।
আমি মোহাম্মদ জোবায়দুল ইসলাম জুবের, কুলেঘাট ইউনিয়ন চার নং ওয়ার্ডের ইউপি সদস্য এবং কুলেঘাট ইউনিয়ন আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য পদ থেকে পদত্যাগ করছি আজকে।
এই কার্য আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য সদস্য পদ থেকে আপনি আজকে ঘোষণা করলেন।
পদত্যাগ করলাম।
এবং পতাকা জমা দিছি। ভবিষ্যৎ মানে পরবর্তীতে আমরা দল করব কি করবো না সেটা পরে সিদ্ধান্ত।
ভালো কথা।
থেকে আওয়ামী লীগ করি বা প্লাস আওয়ামী লীগের সভাপতি ছিলাম নয় নম্বর ওয়ার্ডে। এখন আমি স্বেচ্ছায় দল থেকে পদত্যাগ করি। আমি আপাতত কোনো দলে যোগদান করবো না।
আমার ইউনিয়নের স্বার্থে কোনো দলে যোগদান করা লাগে, আমরা সিদ্ধান্ত নিয়ে অন্য দলে যোগদান করতে পারি।
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম, ইউপি সদস্য, হারাটি ইউনিয়ন, আট নং ওয়ার্ড। আমি আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে বিএনপিতে সমর্থন করলাম।
কোন পদে ছিলেন আওয়ামী লীগের?
আমি সদস্য পদে ছিলাম।
কয় নম্বর ওয়ার্ড আপনার?
মহেন্দ্রনগর। তো যাই হোক, এখন আমরা যেহেতু পদত্যাগ করছি, এখন ভবিষ্যতে আমরা বিএনপি যোগ্য বিএনপি থাকব।
আপনি
না, এটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না, কারণ দেশের প্রেক্ষাপট প্রেক্ষাপট অবস্থান বিবেচনা করে যদি রাজনীতিতে আসার দরকার হয় তখন সেই সময় বলে দেবে আমরা কোন দলে যাবো না যাবো।
আচ্ছা, আপনি তো।